নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ সানডে, ছুটির দিন, এই জন্য না অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি। স্কুল নেই, পড়া নেই, যেটা হয় আর কি। সকালে ঘুম থেকে উঠে হালকা একটু বাসি কাজ করে নিয়েছি। বাসি কাজ তেমন একটা থাকে না, রাতেই অনেকটা কাজ আমি এগিয়ে রাখি। ওই হালকা হালকা বাসি কাজ করে তিনজনে মিলে বসে পড়েছি একটু হালকা টিফিন করতে। যেহেতু অনেকটা বেলা হয়েছে, সকালে তেমন কিছু একটা করিনি, একটু চা করেছি আর ছেলেকে দিয়েছিলাম চকোস। তো সেগুলোই খাওয়া দাওয়া করে দুপুরে রান্নাটা একবারে সেরে নেবো, গরম গরম খেতে বসে পড়বো, এই জন্য সকালে আর কিছু করিনি। আর এদিকে দেখো আজকে হঠাৎ করে মানে ড্রয়িং ম্যাম বলেছে আসবেন এখনই, আগের দিন আসেনি, এই জন্য এখন একটু ড্রয়িং প্র্যাকটিস করছে বা বলতে পারো হালকা টাচ আপ দিচ্ছে, যেটা হোমওয়ার্ক ছিল। তো ড্রয়িং করছে করুক, আমি এই সুযোগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা আগেও একবার ঝাড় দিয়েছি, বাট আর একবার ঝাড় দিচ্ছি। বললাম না একবারে মানে রান্না করবো, তো ভাবছি যে বেলা যখন হয়েই গেছে একবারে ঘরের কাজগুলো করে সব কিছু রেডি টেডি করে তারপরে এসে রান্নাটা বসাই, স্নান সেরে তারপর রান্না বসাবো। তা দেখো এখন ঘরে নেই তোমাদের ছোট্ট পাপা, পাশের রুমে চলে গেছে, কারণ ড্রয়িং ম্যাম চলে এসেছে ওকে ড্রয়িং করাতে। তো ও ড্রয়িং করছে করুক, আর সেই সুযোগে আমরা মানে আমি ঘরের কাজগুলো করে নিই। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিচ্ছি। তার আগে না বেশ কিছু কাছাকাছিও ছিল। আজকে ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, বেশ একটু মেঘলা মেঘলা ছিল, বাট কিছু করার নেই, তাও আমাকে কাচতেই হতো, কারণ পরের দিন সোমবার ছেলের স্কুল আছে, স্কুলের ড্রেসগুলো কাচতে হবে। তো যাই হোক, কেচে দেবো, জল ঝরে গেলে এমনি শুকিয়ে যাবে। কাচাকাচি করে ঘর মুছে পরিষ্কার করে চলে এসে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিচ্ছি। ভাত আগেই করে নিয়েছি দেখতে পেলে। এবার আর দেখো অনেকটা বেলা হয়ে গেছে, চেষ্টা করছি যতটা সিম্পল করা যায়। আর এখন বর্ষার সময়, ইলিশ মাছের সময়, আর আগের দিন তো তোমাদের বলেছি তোমাদের দাদাভাই বেশ কিছু মাছ এনে রেখেছিল। এখন বলতে পারো শর্টকাটে ইলিশ মাছ তো একদম নরম মাছ, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এই লম্বা লম্বা বেগুনগুলো এনেছিল, ভেবেছিলাম বেগুনগুলো ভালো হবে না, কিন্তু না, সত্যি বেগুনগুলো খুব ভালো ছিল। আর আজকে এই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে হবে পাতলা ঝোল, আর সঙ্গে মাছ ভাজার পরে একটু তেল তুলে রাখবো। প্রথমে ভেবেছিলাম শুধু একটা তরকারিই করবো, তারপর ভাবলাম এক তরকারিতে খাবো। তা মাছটা ভাজার পরে এতটা তেল বেরিয়েছে, একটু তেল বেশি করেই ভেজেছিলাম, তারপরে তেল তুলে রাখলাম। এই দেখো একটু তেল তুলে রাখছি, আর তিনটে লঙ্কাও ভেজে রাখবো। এই তেল দিয়ে একটু গরম গরম ভাত খেতে কিন্তু ভালো লাগে। ইলিশ মাছের তেল তো মানে যেগুলো বলে না তেল থাকে সেটা তো আছেই, বাট এই ভাজা ভাজা তেলটা দিয়েও ভাত খেতে ভালোই লাগে। তো এখানে একটু তুলে রেখেছি, আর বাদবাকি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না বসিয়ে দেবো। দেখো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে একটু বেশি করে লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো না একটু ঝাল না, মানে যেটা ঝাল তো ঝাল, আর বাদবাকিটা সবকটাই মানে কেমন যেন একটু ঝাল ঝাল না, একটু কষ্টা কষ্টা। তো একটু লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, আর এই তরকারিতে লঙ্কাটা বেশি করে দিলে বেশি ভালো লাগে। একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে তারপরে পরিমাণ মতন লবণ হলুদ সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। যখন ভালো করে জাল উঠবে, জলটা যখন একটু হালকা মানে অর্ধেকটা হয়ে যাবে, জাল মানে জাল হয়ে জলটা অর্ধেক হয়ে যাবে, তখন গিয়ে বেগুনগুলো দেবো। লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বাড়ির সব কাজই তো মোটামুটি হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, প্রতিদিন তোমাদের সঙ্গে হয়তো একই রকম ভিডিও হয়ে যাচ্ছে, কিছু করার নেই, আমার ডেলি রুটিনে তো এগুলোই আছে। তাও চেষ্টা করি তোমাদের সঙ্গে ভালো কিছু তুলে ধরার। যখন যেখানে যাচ্ছি তুলছি, যেটা খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও চেষ্টা করছি ভিডিওটাকে ভালো করার। তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। বেগুন দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। এবার জাল উঠুক, জাল উঠলে আবার দেখো, এই দেখো দেখেছো, মানে ঝোলটা একটু কম কমই করছি, একটু গামাখা গামাখাই করবো, বেশি ঝোল করবো না, একটু হালকা হালকাই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। বেশি মাছ রান্না করছি না, কারণ কদিন ধরে তো খাওয়া হচ্ছে ইলিশ মাছ। এখন এক নাগাড়ে কোনো কিছু কন্টিনিউ করলে পরে দেখবে ভালো লাগে না। তা আমাদেরও সেই একই দশা হয়েছে, এখন আর খেতে চাইছে না কেউ, তবুও ভালো লাগে খেতে। এই জন্য আজকে না চারজনের জন্য চার পিস মাছ দিয়েছি। এই চার পিসই দেখবো হয়তো এ খাবে না ও খাবে না, কিছু না কিছু থাকবেই। মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়িয়ে তরকারিটা নামিয়ে নেবো। তরকারি আমার কমপ্লিট। তরকারি নামিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তেমন একটা নোংরা হয়নি। এপাশে দেখতে পাচ্ছ কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, এদিকটা একদম নোংরা হয়নি, ওই সাইডটা পরিষ্কার করে নিয়েছি। বাসন টাসন সব মাজা কমপ্লিট, সেটা তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। খাবারের জন্য থালাগুলো ধুয়ে রেখেছি, কাজ আমার কমপ্লিট। এবার দেখো কী রান্না হয়েছে, তোমরা তো জানোই কী করেছি। এই যে মাছের তেল, মানে মাছ ভাজা তেল, আর এই যে গরম গরম তরকারি। তোমাদের দাদাভাইকে বললাম তাতে স্নান সেরে আসো, কারণ আমার তো স্নান হয়েই গেছে, ওর স্নান বাকি।
এদিকে তোমাদের ছোট্ট পাপড়ও স্নান হয়ে গেছে। ড্রয়িং ম্যাম চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে স্নান করিয়ে দিয়েছি। ও এখন টিভি দেখছে। ব্যাস তোমাদের দাদাভাই এলেই খেতে বসবো। তাহলে খাওয়া দাওয়া করে আবার তোমাদের কাছে পরে আসছি, বলতে পারো সেই সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তার আগে দেখো হঠাৎ করে ওই যে বলেছিলাম না সকাল থেকে মেঘলা হয়ে আছে, হঠাৎ করে কেমন ঝড়ো হাওয়াতে বৃষ্টি নেমেছে। এখন তো ওই মানে বাপের বাড়ির মতন ওই অতটা সুন্দর করে তুলতে পারি না, এখানে এইভাবেই তুলছি। আমার ঘরের ছোট্ট জানলা দিয়ে যতটুকু দেখানো যায় ততটুকু দেখানোর চেষ্টা করি। দেখো কেমন লাগছে। এরপরে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি দুজনেই, আমি ঘুমাইনি, আমি একটু হাতের কাজ করছিলাম, বলতে পারো কিছু কয়েকটা কুর্তি সেলাই করার ছিল অনেক দিন ধরে, সেগুলো সেলাই করছিলাম বা সেলাই খুলছিলাম, কোনোটা টাইট হয়েছে কোনোটা ঢিলা হয়ে গেছে, সেগুলো সব ফিটিংস করছিলাম। আর তোমাদের ছোট্ট পাপা ঘুমাচ্ছিল, তো ওকে ঘুম থেকে তুলেছি। ঘুম থেকে তুলে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে ওকে বলেছি তুমি একটু বসো বই নিয়ে বা টিভি দেখো। তা ও কী করছে দেখো, যেটা ওর ভালো লাগছে, মানে টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে গোপাল ভাঁড়ের যে কৃষ্ণচন্দ্র রাজা তাকে চালিয়ে দিয়ে ড্রয়িং করছে। যাই হোক, ছোটো মানুষ যেটা ভালো লাগে করছে করুক। আর আমি চলে যাব সন্ধ্যাবেলা টিফিন রেডি করতে। সন্ধ্যাবেলা প্রথম ভাবছিলাম কিছু করব না, কিন্তু ওই যে দুপুরবেলাটা অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আর সন্ধ্যাবেলা একটা টিফিন না করলে ভালোও লাগে না, আমার তো ভালো লাগে না, তাহলে ছোট্ট বাচ্চা ওর কেমন লাগে। আর ওর মুখরোচক কিছু খাবার হলে ওর তো বেশ আনন্দ। তো কী বানাবো আজকে? আজকে বানাবো সন্ধ্যাবেলার জন্য একটু গরম গরম মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। এই দেখো সব রেডি করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলু কেটে ফ্রেঞ্চ ফ্রাই বলতে তো বলতে পারো আমাদের বাঙালিদের আলু ভাজা, যেটা ফ্রেঞ্চ ফ্রাই নামে পরিচিত, এটাই বেশ ভালো খায় বাচ্চারা। তো এখন ঘরে তেমন একটা কিছু ছিল না, কি করব, তার জন্য আমরা আলু ভাজা খাচ্ছি, ওই যে তার মানে ফ্রেঞ্চ ফ্রাই ছেলের খুব প্রিয়, সেই সঙ্গে আমারও। আর সত্যি কথা বলতে অনেকেরই হয়তো খুব ভালো ভালোই লাগে, তাই না? বেশ একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখা করে ভেজে নিয়েছিলাম, একটু মুচমুচেই লাগছিলো, ভালোই লাগছিলো। তো দুবারে করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে সোজা চলে যাচ্ছি ঘরে। দুজনে বসে পড়েছি, দুজন বলতে মা আর ছেলে। এখন একজন তো মিসিং, সে ডিউটি গেছে। সে বাড়ি এসে জিজ্ঞাসা করবে তোমরা কী খেয়েছো সন্ধ্যাবেলা, আমি থাকলে খাও না, আমি না থাকলে কত কিছু খাও। তো কী করা যাবে, ছেলের বায়না তো মেটাতে হবে। আর শুধু ফ্রেঞ্চ ফ্রাই করলে হবে না তো, দেখো কত কিছু দিয়ে সাজাতে হচ্ছে, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, ওদিকে পেরি পেরি মশলা, সঙ্গে আবার মেয়োনিজ নিয়েও বসেছে। মানে ঢালছে তো ঢেলেই যাচ্ছে। একটু বকা দিলাম যে তুমি রাখো আমি দিচ্ছি। এটা নিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে দুজনে মিলে খেতে বসে পড়েছি। ও তো খুব খুশি, ওর আনন্দের আর সীমা নেই, প্রিয় খাবার বলে কথা। যখন ঘরে কিছু থাকে না বন্ধুরা, এটা প্লিজ সবাই একটু ট্রাই করো। সবসময় দোকান থেকে যে কিনে খেতে হবে তার তো কোনো মানে নেই, ঘরেও বানানো যায়। হ্যাঁ, ঘরে বানাতে হয়তো একটু সময় লাগে, কিন্তু জিনিসটা তো ভালো হয়। দেখো ছোটোদের ছোটোদের কাছে কিন্তু এটা খুব একটা মুখরোচক খাবার, আর ওরা খুব পছন্দ করে। এমনি আলু ভাজা বললে হয়তো খাবে না, কিন্তু ঠিক এভাবে দিলে পরে, আর যদি বলো ফ্রেঞ্চ ফ্রাই, তাহলে তো কিন্তু খুব প্রিয়।
দেখেছো কত সুন্দর আনন্দ করে খাচ্ছে। এই আনন্দটাই তো সব কিছু, তাই না? তো এটা খাওয়া দাওয়ার পরে দুজনে মিলে আবার বই নিয়ে বসে পড়বো। রাতে তেমন একটা রান্না নেই, রান্না বলতে রুটি করব আর একটু বেগুন ভাজবো, ব্যাস আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখন যেটা খেলাম এরপরে হয়তো একটা একটা করে রুটি দুজনে খেতে পারবো। তাহলে থাক বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রাখছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।